নরসিংদীর রাজাদী চিনিশপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিভিন্ন অনিয়মের প্রতিবাদে মানববন্ধন। নরসিংদীতে প্রধান শিক্ষকের অনিয়ম, দুর্নীতি ও স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে মানববন্ধন কর্মসূচি পালন করেছে এলাকাবাসী। শনিবার সকালে নরসিংদী সদর উপজেলার রাজাদী চিনিশপুর উচ্চ বিদ্যালয় ও কলেজের প্রধান শিক্ষকের বিভিন্ন অনিয়মের বিরুদ্ধে বিদ্যালয়ের প্রধান ফটকের সামনে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। বৈরী আবহাওয়ার মধ্যে প্রায় আধা ঘণ্টা ব্যাপী মানববন্ধনে বক্তব্য রাখেন আকবর হোসেন মাস্টার, অভিভাবক প্রতিনিধি মোবারক হোসেন, রোটারিয়ান ইয়াহিয়া চৌধুরী খোকা ও চিনিশপুর ইউপি সদস্য মোহাম্মদ সায়েম ভূঁইয়া। মানববন্ধনে বক্তারা বলেন, স্থানীয়দের ভবিষ্যৎ প্রজন্মকে সুশিক্ষিত করতে 1969 সালে নরসিংদী সদর উপজেলার রাজাদী গ্রামে রাজাদী চিনিশপুর উচ্চ বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। 2022 সালে বিদ্যালয়টি কলেজ পর্যায়ে উন্নীত হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবু বকর সিদ্দিক বর্তমান নির্বাচিত কমিটি, স্থানীয় শিক্ষানুরাগী সহ অভিভাবকদের সিদ্ধান্তকে উপেক্ষা করে সম্প্রতি সরকারি বিধি বহির্ভূতভাবে ভর্তিসহ অন্যান্য ফি বৃদ্ধি করেন। তাছাড়া ভুয়া বিল ভাউচারের মাধ্যমে অর্থ আত্মসাৎ, বিদ্যালয়ের আয় ব্যয়ের কোনো ধরনের হিসাব সংরক্ষণ না করে তা নিজ পকেটে ভারী করেন। মাধ্যমিকের নির্বাচনী পরীক্ষায় অকৃতকার্য শিক্ষার্থীর কাছ থেকে জনপ্রতি 10,000 টাকার বিনিময়ে চূড়ান্ত পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ করে দেওয়া সহ নানাবিধ অনিয়মের সাথে জড়িত। এছাড়াও প্রধান শিক্ষক বিদ্যালয়ের নির্বাচিত অভিভাবক প্রতিনিধিদের সাথে কোনো সভা না করে নির্বাচিত অভিভাবক প্রতিনিধিদের কোনো সিদ্ধান্ত ছাড়াই বিপুল পরিমাণ অর্থের বিনিময়ে ব্যক্তিগত স্বার্থসিদ্ধি করে পরিচালনা কমিটির সভাপতি পদের জন্য সাবেক আহ্বায়ক অজিত কুমার সাহাকে সভাপতি পদে নির্বাচিত করতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে আবেদন করে, যা নিয়ে ইতিমধ্যেই এলাকাবাসী এবং নির্বাচিত প্রতিনিধি অভিভাবকদের মাঝে বেশ ক্ষোভের সৃষ্টি হয়েছে। প্রধান শিক্ষকের এই সকল অনিয়ম ও দুর্নীতির সুষ্ঠু তদন্ত সাপেক্ষে তার অপসারণ দাবি করেন বক্তারা।